আজকে আমরা পুরী থেকে চেক আউট করছি। ফর্টি ফোর ডিগ্রি টেম্পারেচার এখন, ভর দুপুরবেলা আমরা হাইওয়ের মাঝখানে,
আবার কালকে দেখা হবে। তিরিশ চল্লিশ কিলোমিটারও চালাতে পারছি না একটা না,
খুব রোদ। সো আজকে আমরা পুরী থেকে চেক আউট করছি, লাগেজ সব প্যাক হয়ে গেছে।
হ্যালো, এখন আমরা ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো সোজা কলকাতার দিকে। আর যার রোদ, মাঝখানে আমাদের কোথাও মনে হচ্ছে রেস্ট নিতে হবে, এতটা আমরা একসাথে চালাতে পারবো না, তাই তো?
হ্যাঁ, আমরা এখন একদম ব্রেকফাস্ট করে বেরোবো। এখানে এলাম ব্রেকফাস্ট করতে, এটা একটা ভেজ রেস্টুরেন্ট, এখানে ব্রেকফাস্টটা কিন্তু বেশ ভালো। আর এখানে বাইকটা রাখারও জায়গা আছে, তাই বাইকটা এখানে পার্ক করে আমরা ব্রেকফাস্টটা করে একবারে বেরোবো।
বাইকটা রাখার জায়গা আছে, সিকিউরিটি দাদা খেয়াল রাখবে। তো এখানে করাটা সব থেকে সেফ, রাস্তায় যে কোনো জায়গায় দাঁড় করিয়ে করার থেকে এখানে করাটা অনেক সেফ।
তো আমার ব্রেকফাস্ট এসে গেছে, ওর ব্রেকফাস্টটা এখনও আসেনি। আমি খাচ্ছি আজকে মশালা ধোসা। এই যে আমার মশালা ধোসা।
আজকে ফোলা ফোলা বন্ধ করে দিই।
ওর ব্রেকফাস্টও চলে এসছে,
কালকে দুঃখ পেয়েছিলাম, ফোলা ছিল না তো লুচিগুলো, আজকে ভাটুরেগুলো বেশ ফোলা আছে। চলো খাওয়া শুরু করা যাক।
লস্যি এসছে আমাদের। মানে দহি শক্কর খেয়ে যেতে হয়, যাত্রা শুভ হয়।
হুম, পেট ঠান্ডা থাকে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি চা কফি কিছু খেয়ে বেরোলাম না, পেট গরম হয়ে যাবে, তাই লস্যি নিলাম, পেট ঠান্ডা হবে। যাই হোক, আমাদের এখান থেকে ব্রেকফাস্ট এখন হয়ে গেছে। আমরা বেরিয়ে বাবাদের সাথে একটু দেখা করে তারপর যাত্রা শুরু করব আমাদের।
চলো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি এখন। কাকু আসি, আবার কালকে দেখা হবে। কাকুরা ট্রেনে করে যাবে, কাকুদের রাত্রে ট্রেন আছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
আমরা একটু এই পেট্রোল পাম্পে বসেছিলাম, এখান থেকে ঠান্ডা জলও নিয়ে নিলাম। অবস্থা খুব খারাপ, ফর্টি ফোর ডিগ্রি টেম্পারেচার এখন, ভর দুপুরবেলা আমরা হাইওয়ের মাঝখানে। একটু ওআরএস মিশিয়ে নিলাম জলে, ওআরএসটা খেয়ে ঠান্ডা জল দিয়ে এখন যাওয়ার যাচ্ছি সামনের দিকে গিয়ে। এই পেট্রোল পাম্পটায় আমরা বসেছিলাম, এখান থেকে এখন যাচ্ছি বেরিয়ে। পাশেই একটা বড় পাহাড় আছে, এদিকটাতেও পাহাড় আছে,
यारा तेरे बिन नींदरा मेरी मुरझाइयां मुरझाइयां। प्यार करके दस केड़ी कीतियां कमाइयां, हाँ कमाइयां। आजा मुड़िया मार दियां मैनू ऐ जुदाइयां जुदाइयां। आजा मुड़िया मार दियां मैनू ऐ जुदाइयां जुदाइयां।
লাল আছে।
গরমকালের মেন মেন ফ্রুট এটা, মিষ্টি। এই জায়গাটার নাম জাজপুর। এইখানে আমরা দাঁড়িয়ে এখন তরমুজ খাচ্ছি। এখানে রাস্তার ধারে কিন্তু সব জায়গাতে তরমুজ পাওয়া যাচ্ছে, সব জায়গাতেই পাওয়া যাচ্ছে। আর ডাবের জল আর তরমুজ, এই দুটো জিনিস এখানে ওয়াইডলি অ্যাভেলেবেল। তরমুজটা আমি ম্যাক্সিমাম দেখলাম। এখানে দাঁড়িয়ে পড়লাম, দেখে তরমুজটা লাল লাল কেটে রেখেছিল, বেশ সুন্দর রংটা দেখো একদম।
এইটা আমাদের সামনে কেটে দিল।
এটা আমাদের সামনেই কেটে দিল, এটা আমি আগে থেকে দেখিনি, মানে আগে থেকে কাটা ছিল, আমি সেটা দেখে দাঁড়িয়েছিলাম, এবার জানতাম না এটা কেমন হবে। একদম ছোট এটা একটা কেটে দিল, একদম লাল, দেখো লাল টুকটুকে, আর মিষ্টিও সেরকম। এখানে দাঁড়িয়ে তরমুজের মধ্যে ওয়াটার কন্টেন্ট অনেক বেশি থাকে, তো রাস্তার মধ্যে আমাদের এই জিনিসটা খুব হেল্পফুল হবে আমাদের শরীরের হাইড্রেশনটা বজায় রাখার জন্য।
সো আমাদের তরমুজ খাওয়া হয়ে গেছে। এখন এই তরমুজের দোকানে একটুখানি আবার রেস্ট নিয়ে নিলাম কিছুক্ষণ তরমুজ খেতে খেতে বসে। আবার এখান থেকে বেরিয়ে আবার এই রোদের মধ্যে যাত্রা শুরু।
চলো।
চলো। সো আমরা এখন ভদ্রকের সামনে একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম। এখানে একটু শেডে অ্যাকচুয়ালি বাইকটা পার্কিং করা গেছে, ওই জন্য আমরা এখানেই দাঁড়ালাম খুঁজে খুঁজে, নাহলে বাইকটা খুব গরম হয়ে যাচ্ছে, এত গরম হয়ে গেলে যাওয়া যাবে না। তো যাই হোক, এখন আমরা নিচে, রেস্টুরেন্টটা নিচে, পার্কিংটা ওপরে, এখানে এরকম শেড রয়েছে, তো এখানে পার্কিং করে আমরা নিচে যাই, রেস্টুরেন্টে গিয়ে বসি কিছুক্ষণ, একটু ফ্রেশ ট্রেশ হই, কিছু খাওয়া দাওয়া করি, তারপর আবার বেরোবো। আর এদিকে না, ওদিক দিন আমার জায়গা আছে, আমি ভাবলাম এদিকে। সো এই হলো আজকে আমাদের লাঞ্চ। ভেজ ফ্রাইড রাইস নিয়েছি আর একটু চিলি মাশরুম নিয়েছি। আজকে ভেজই খেয়ে নেবো, রাস্তায় অনেকটা যেতে হবে তো।
হ্যাঁ ভেজই খাবো, আর চিকেনটা সব জায়গায় ভালো নাও হতে পারে, ভেজটা I hope ভালো হবে। আচ্ছা
যাই হোক, ভেজই খেয়ে নিচ্ছি আমরা, নাহলে শরীর খুব গরম হয়ে যাচ্ছে আমাদের অ্যাকচুয়ালি, তাই জন্য চিকেন মাটন কিছু খাচ্ছি না, অনলি ভেজ।
চলো, কেমন?
আমরা এখানে সংসার সাজিয়ে বসেছি, সব এখানে রাখা রয়েছে আমাদের জিনিসপত্র। হ্যাঁ, একটু একটু ফ্রেশও হয়ে নিয়েছি, আর ফোন টোনগুলো চার্জ দিয়ে নিচ্ছি, ক্যামেরা চার্জ দিয়ে নিচ্ছি, খাবারও খেয়ে নিচ্ছি সাথে।
তো আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, রেস্টও নিয়ে নিয়েছি। এখন মোটামুটি ওই পৌনে তিনটে মতো বাজে, দুটো পঁয়তাল্লিশ। তো এখন বেরিয়ে আবার যাই সোজা আবার কোলাঘাটে গিয়ে দাঁড়াবো। চ, তো আমরা এই রেস্টুরেন্টটায় খাচ্ছিলাম ডাল চিনি, খাবারগুলোও বেশ ভালো ছিল। আর এখানে সুন্দর পার্কিংও আছে একদম শেডের মধ্যে, ভালোই ছিল।
হুম,
এই রেস্টুরেন্টটা হচ্ছে এই ভদ্রকে হাইওয়েটা ওপর দিয়ে চলে যাচ্ছে, আর এটা হচ্ছে সার্ভিস রোডটা হাইওয়ের নিচে, এইখানটায় আমরা দাঁড়িয়েছি। পাশে এই Bhadrak bright kid play school আছে এই জায়গাটায়। কিন্তু ব্রিজের পর ব্রিজ, এখানে কানেক্ট আছে, কানেক্ট আছে। উঠে গেছি আমরা হাইওয়েতে।
আমরা আবার দাঁড়িয়ে পড়েছি, তিরিশ চল্লিশ কিলোমিটারও চালাতে পারছি না একটা না।
খুব রোদ, একটু বসে ঠান্ডা জল নিলাম, জল তেষ্টা পাচ্ছিল অ্যাকচুয়ালি, ঠান্ডা জল নিলাম আর একটা আইসক্রিম নিলাম, যেটা ও খাবে না বললো কিন্তু খেয়ে নিচ্ছে পুরোটাই।
আমার
আইসক্রিম পার্টটা পুরো শেষই করে দিয়েছে, শুধু ভেতরে চকলেটটা আছে।
আমার একটা গোটা খেতে ইচ্ছে করে না।
আমার তো করে,
খা না, কি হয়েছে, আরেকটা খাবি না।
এবার দেড়খানা আইসক্রিম তো নিতে পারবো না, কি সমস্যা।
তো এই জায়গাটা তোমরা তো চিনতেই পারছো। এই জায়গাটা আমরা এসেছিলাম যখন আমরা দুবলাগাড়ি গেছিলাম। দুবলাগাড়ি থেকে ফেরার সময় অ্যাকচুয়ালি এই জায়গাটা এসেছিলাম টিফিন করার জন্য। এখনও আমরা চলে এসেছি এখানে টিফিন করতে আবার। জায়গাটা খুব ভালো আর সিকিওর বেসিক্যালি বাইক টাইক রাখার জন্য। আমরা খুঁজি এমন জায়গায় যেখানে আমরা বাইকটা খুব ভালোভাবে পার্কিং করতে পারবো, কারণ লাগেজ থাকে আমাদের সাথে অনেক। তো বাইক পার্কিং করাটা একটা আমাদের কাছে খুব বড় ম্যাটার। তো এখানে বাইক পার্কিংয়ের খুব সুন্দর জায়গা আছে ভেতরে।
তো আমরা এখানে ঢুকে গেছি এখন, ঢুকে একটু ব্রেকফাস্ট ব্রেকফাস্ট বলছি, মাথা খারাপ হয়ে গেছে এতক্ষণ রোদে গাড়ি চালিয়ে। আমরা একটু টিফিন করে নেবো সন্ধ্যেবেলায়, টিফিন করে আমরা আবার এখান থেকে রওনা দেবো পনেরো কুড়ি মিনিটের মধ্যে। আর এই যে ছোট্ট কালু, এই কামড়াচ্ছে, দেখো দেখো কেমন কামড়াচ্ছে, আই ও কামড়াতে আসছে, ও খেলছে, কিন্তু পায়ের গার্ডগুলোকেও কামড়ানোর চেষ্টা করছে বারবার করে। হ্যাঁ যাও কালু।
সো আমরা আপাতত দুটো লাস্সি নিলাম। এই হলো লাস্সি আর এই হলো ওর লাস্সি।
আর কি খাবো আমরা?
আমি ভাবছি দই বড়া খাবো, তুই
পাও ভাজি খাবো।
বলে দে তাহলে। দই বড়া আর পাও ভাজি একটা একটা। আমি অর্ডার করেছিলাম দই বড়া, আমার দই বড়াটা এসে গেছে। বলেছিল দেরি হবে, আগে ওটাই দিয়ে গেছে।
আমার স্যান্ডউইচটা আসেনি যেটা রেডি ছিল।
ও চিকেন স্যান্ডউইচ অর্ডার করেছিল, গ্রিল স্যান্ডউইচ, এখনও ওটা গ্রিল হচ্ছে, এখনও এসে পৌঁছায়নি।
আমার স্যান্ডউইচটাও চলে এসেছে, স্যান্ডউইচ আর ফ্রেঞ্চ ফ্রাইজ কমপ্লিমেন্টারি।
আমরা বেরিয়ে যাচ্ছি, এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, একটু রেস্টও নিয়ে নিয়েছি, আবার বেরোই। কোলাঘাটের কাছাকাছি আমরা মোটামুটি পৌঁছে গেছি।
Seventy kilometre Kolaghat,
seventy kilometre, ও কাছাকাছি পৌঁছায়নি, সেভেন্টি কিলোমিটার আরও কোলাঘাট, তারপর বাড়ি আরও দেড় ঘন্টা, আরও মানে মোট কথা এখনও প্রায় তিন ঘন্টা বাকি।
আরও সেভেন্টি কিলোমিটার। হুম।
চলো বেরোই। তো আমরা সেফলি বাড়িতে পৌঁছে গেছি, আর একদম স্নান করে ফ্রেশও হয়ে গেছি। এবার সোজা ঘুমাবো, আর কিছু করতে পারছি না, এত টায়ার্ড হয়ে গেছি। তো চলো এর সাথে সাথে আমাদের পুরীর vlog এখানেই শেষ করলাম। তোমাদের ভ্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, আর ভালো লাগলে please like, share and subscribe Moments with Mimi. Tata, bye bye, good night.